মশলাটা কষতে কষতে মাংসটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নেব। এই যে মশলাটা কষে গেছে সুন্দরভাবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন মাংসটা দিয়ে দেওয়ার পালা। এই যে এই যে গরুর মাংসগুলো এখন শক্ত করে ধরে নাড়া দিয়ে দিব। এখন নাড়া দিতে গেলে ক্যামেরাটা কাঁপবে। আর বাইরে দেখেন আজকে অন্ধকার অন্ধকার, সকাল থেকে বৃষ্টি হইতেছে, ঘুম ঘুম শব্দ করতেছে। এখন মনে হয় জোরে একটা বৃষ্টি নামবে, এর জন্য বাইরে অন্ধকার, যার কারণে আমার পাকের ঘরে লাইট কম। আমি ক্যামেরার পিছনে মাংসটা জোরে নাড়া দিয়ে দিব, কারণ এখন নাড়া দিতে গেলে ক্যামেরাটা কাঁপাকাঁপি করবে। ওকে, ঠিক আছে। এই দেখেন বাইরের পরিস্থিতি, এই যে বিদ্যুৎ চমকাইতেছে, হ্যাঁ দিনে ডাকতেছে, যে কোনো সময় জোরে বৃষ্টি নামতে পারে। এই কারণে হচ্ছে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ সূর্যের আলো নাই।